আমি একটু একটা পালা করবো, পালা থেকে একটু একটু করে, মানে পুরো মনে নাই যেটুকু রাধা গোবিন্দের হচ্ছে কলঙ্ক ভজন, সেটা একটু করার চেষ্টা করতেছি।
আচ্ছা।
বৃন্দাবন বিলাসিনী আমার রায় একদিন সখা ভগবান শ্রীকৃষ্ণকে বলছে, বিভাগিনী যারা একই যোগী তারা আমায় কলঙ্কিনী বলে, বিভাগিনী যারা একই যোগী তারা আমায় কলঙ্কিনী বলে।
কেবল দেবো।
তখন শ্রীকৃষ্ণ বলছে যে আমায় কলঙ্কিনী বলে, তারপরে আমার মন খারাপ হয় না। কেন বলে জানো? সবাই আমাকে বলে ওই দেখ যাচ্ছে কৃষ্ণ কলঙ্কিনী, যার কারণে আমি মন খারাপ করি না। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, তোমার কলঙ্ক মোচন করব। এ কথা বলিয়া বিদায় লইয়া সে যাচ্ছে নন্দ ভবনের দিকে। গুটি গুটি পা নিয়ে যখন নন্দ ভবনের দিকে যাচ্ছে, মা যশোদা গোপালের জন্য অপেক্ষা করছে। গোপালের কাছে থেকে বলছে, গোপাল যে বলছে, মা যশোদা যখন, গোপাল যখন মা যশোদার কাছে গেছেন, তখন মা যশোদা বলছে, গোপাল এতক্ষণ কোথায় ছিলি? তোর জন্য ননি রেডি করে রেখেছি, ক্ষীর রেডি করে রেখেছি, তোকে খাওয়াবো।
রেডি।
তখন মা যশোদার কাছে যে গোপাল অচেতন হয়ে পড়লেন।
আয় আয় আয়।
তখন মা যশোদা কাঁদছেন, উচ্চ স্বরে কাঁদছেন, বলছেন যে সে কি আমার গোপাল অচেতন হলো কেন, ও তো এরকম কাঁদে না। তখন মা যশোদা উচ্চ স্বরে কাঁদছে, তবে কি আমার গোপাল আর বাঁচবে না, তবে কি আমার গোপাল আর বাঁচবে না, তবে কি আমার গোপালের বদনের মা ডাক শুনতে পাবো না। এ কথা শুনিয়া রোহিণী আসিল ধাইয়া ক্রন্দন শুনিয়া, বলছে, ও তুই কাঁদলি কেন বলিও যশোদা, কাঁদলি কেন?
আর খাবে খেলাস নি কেন?
রোহিণী অর্থাৎ গোপালের বড় মা,
গালে দিবে না।
বড়, হ্যাঁ হ্যাঁ,
জেঠিমা। রোহিণী, মা যশোদা বলছে, রোহিণী দিদি গো, দেখো আমার গোপাল আর আমায় মা বলে ডাকে না।
বলরামের মা, হ্যাঁ।
দিদি গো, আগে তো আমার গোপাল এমন ছিল না, ভালো করে দেখো দিদি, আমার গোপাল আর সাড়া দেয় না। একথা বলিয়া তখন একে একে সখা শ্রীরাম সুদাম মথুরা মধুমঙ্গল প্রিয় সখা সুবল সবাই এলো। এসে দেখে কিনা তাদের প্রাণের কানাই আর কথা বলে না। কানাই রে কথা বল। শ্রীদাম কাঁদছে, সুদামা কাঁদছে, বলরামা কাঁদে, পরিভূমি তলে দুনয়নে বহে বাড়ি। পানরে বলরামা কাঁদে, আখি লয়ে ভাসে, কানাই কলঙ্ক মনি, তুই ত্রেতা যুগে দুধ দিয়েছিলি।
সুদাম সুদাম কাঁদছে।
আবার ওরাতে কাকি।
নন্দ মহারাজ বলছেন, আমার গোপালকে যে ঠিক করে দিতে পারবে তাকে আমি এই জোড়াসাঁকোর অর্ধেক বৃন্দাবন দান করে দেবো। তখন মা যশোদা বলছেন, মহারাজ অর্ধেক কেন, আমার গোপালকে যে ভালো করে দিতে পারবে এই জোড়াসাঁকোর বৃন্দাবন পুরোটাই দান করে দিব। তখন নন্দ মহারাজ বলছে যে যশোদা তুমি দেখো তোমার গোপাল দণ্ডে 10 বার খায়, ও যখন চেতন ফিরে তোমার কাছে খেতে চাইবে তখন তুমি তাকে কি দেবে? তখন বলছে, মহারাজ যখন আমার গোপাল চেতন ফিরে খেতে চাইবে আমি ব্রজবাসীর দ্বারে দ্বারে ঘুরবো, দ্বারে দ্বারে গিয়ে ভিক্ষা করব। তখন মা বলরাম বলছে, মা তুমি ভিক্ষা চাইলে দেবে কেন? তুমি রাজমাতা, তোমাকে ভিক্ষা চাইলে দেবে কেন? তখন বলছে, ও বলরাম, আমি যখন গোপাল ধনে কোলে লয়ে ভিক্ষা পাবো না তখন আমি ব্রজবাসীর দ্বারে দ্বারে ঘুরবো। ব্রজবাসী যখন প্রসাদী পাতা ফেলতে যাবে বলবো, ব্রজবাসী ফেলো না, আমি সেই প্রসাদী পাতা হতে প্রসাদ কুড়িয়ে নিয়ে ও বলরাম কি করবো জানিস, আমি আমার গোপালের বদনে দিব। তখন বলছে, এই কথা যখন নন্দ মহারাজ বললো যে এই আমার বৃন্দাবন দান করে দেবে, তখন অনেক বৌদ্ধ তারা আসতে লাগলো নন্দ ভবনের দিকে। তারা কেউ কেউ ভাবছে যে আমি যখন নন্দ মহারাজের ছেলেকে ভালো করে দিতে পারি এই বৃন্দাবনের মালিক হবো। আবার কেউ কেউ ভাবছে যে আমি যখন নন্দ মহারাজের ছেলেকে ভালো করে দিব আমি তো মানে ভালো হবো, যে না আমার ইয়েতে গোপাল ভালো হয়ে যাচ্ছে। তখন যখন বৌদ্ধরা সব আসলো তখন তারা মা যশোদাকে বলছে, দেখো মা, আমি যদি নারী পাই, তোমার গোপালের যদি নারী পাই, নারী মানে হচ্ছে পালস, তাহলে তোমার গোপাল বাঁচবে। একে একে বৌদ্ধরা সবাই নারী দেখতে শুরু করলো, কেউ আর নারী পেল না। তখন মা যশোদা উচ্চ স্বরে কাঁদছে, তবে কি আমার গোপাল আর বাঁচবে না? তখন বলতেছে যে বৃন্দাবতী এসে গিয়ে বলতেছে, মা দেখি আর কোনো বৌদ্ধ এই নবদ্বীপে আছে কিনা। বৃন্দাবতী গিয়ে দেখে তেমাতারি পথে অমনি একজন বৈদ্য যে দাঁড়ায় রয়েছে। এই বৌদ্ধটাকে, এই বৌদ্ধ হচ্ছে হরিবৌদ্ধ। আমার ভগবান শ্রীকৃষ্ণের অনেক মূর্তি, এক মূর্তি সে মায়ের কোলে অচেতন হয়ে রয়েছেন, আর এক মূর্তি সে বৌদ্ধ সেজে তার লীলা দেখানোর জন্য বৌদ্ধ সেজে মাথার মোড়ে দাঁড়িয়ে আছে। তখন বৃন্দাবতী গিয়ে বলছে, সবাই গেছে নন্দ ভবনে, তুমি যাওনি কেন? তখন বলছে হরিবৈদ্য বলছে, আমায় না ডাকিলে যাই না, আমার ঘরে এসো বলে না ডাকিলে যাই না, এই মনোদুয়ারে ছেড়ে দিয়ে আমার ঘরে এসো বলে না ডাকিলে যাই না।
তখন বৃন্দাবতী বলছে, হে হরিবৈদ্য, তুমি নন্দ ভবনে চলো, নন্দের নন্দনকে বাঁচিয়ে দাও। তখন মা যশোদার সঙ্গে হরিবৈদ্য, সরি বৃন্দাবতীর সঙ্গে হরিবৈদ্য নন্দভবনে আসলো। নন্দভবনে ঢুকতেই হরিবৈদ্যকে দেখে মা যশোদা চিৎকার করে বলছে, এত সময় কোথায় ছিলি ওরে আমার প্রাণের গোপাল, এত সময় কোথায় ছিলি? তখন হরিবৈদ্য বলছে, মা মা, আমি তোমার গোপাল নই, আমি হরিবৈদ্য। তখন বলছে, ঠিক আছে, আমি দেখি তোমার গোপালের নারী আছে কিনা। তখন হরিবৈদ্য বললেন, ঠিক আছে। দেখে বললেন যে না, তোমার গোপালের নারী আছে। তখন বৌদ্ধরা বলছে, এই আনাড়ি বৌদ্ধ, আমরা কেউ নারী খুঁজে পেলাম না, তুই কিভাবে বলিস যে গোপালের নারী আছে? তার মানে তোমরা ব্রহ্ম নারী দেখো নাই, ব্রহ্মের সন্ধানে রাখো না, তাই ব্রহ্ম নারী দেখো নাই। তখন বলে, মা, তোমার গোপাল বাঁচবে, কি করতে হবে? একটা কলসি, সেই কলসির মধ্যে 108টা ছিদ্র করতে হবে। সেই ছিদ্র করে যদি কোনো সতী নারী জল নিয়ে আসে, সেই জল দিয়ে ওষুধ বানালে পরে সেই ওষুধ সেবন করলে তোমার গোপাল বাঁচবে। তখন সতী নারী কোথায় পাবে? এই কথা শুনে বৃন্দাবতী বলছে, জটিলা কুটিলা সতী বৃন্দাবনে আছে, নিজেরাই সতী বলে নিজেরাই রটে। তখন জটিলা কুটিলাকে নন্দ ভবনে আনা হলো। জটিলা কুটিলাকে বলছে, হ্যাঁ রে জটিলা, তুই কি পারবি? তো কুটিলা জটিলাকে বলছে, হ্যাঁ রে জটিলা, তুই কি পারবি? জটিলা বলছে, পারবো মা পারবো, আমি সতীর মেয়ের সতী, আমি মহাসতী, আমি ছিদ্র কলসিতে জল এনে দিতে পারি, আমি কাঁচা বাঁশে গুণ ধরাতে পারি, আমি সংসারে সংসারে আগুন লাগাতে পারি। এই কথা বলে তখন জটিলার কাছে কলসি দেওয়া হলো। জটিলা কেশের সেতু পার হয়ে যখন জল ভরতে গেল, কেশের সেতু পার হতে যে ও জলের মধ্যে পড়ে গেল। তখন একবার ডোবে একবার ভাসে, তখন বলে, কোথায় আমার প্রাণ গোবিন্দ, এইবার আমার বাঁচাও বাঁচাও। গোবিন্দ নাম নেওয়ার জন্য কুটিলা উঠে আসলো, কিন্তু শূন্য কলসি নিয়ে জটিলা ফিরে আসলো। এবার কুটিলার পালা, কুটিলা গেল, কেশের সেতু পার হওয়ার পরে জল যখন ভরলো, জল ভরার পরে যত জল ছিল সব ঝরঝর করে ঝরে পড়ে গেল, বিন্দু বাড়ি রইল না রে। তখন কি করবে? কুটিলাও শূন্য কলসি নিয়ে ফিরে এলো। তখন হরিবৈদ্য, মা যশোদা বলছে, হরিবৈদ্য বাবা, সবাই আমাকে বলে আমি সতী নারী, তুমি কলসি আমাকে দাও, আমি জল নিয়ে আসি। বৈদ্য বলে, জননীর না যাওয়া উচিত, হরি অঙ্ক পাতি আমি করিব বিহিত। তখন বৈদ্য বলতেছে, জননীর জল আনা উচিত হবে না, আমি হরি অঙ্ক পেতে দেখি এই নবদ্বীপে কোনো সতী নারী আছে কিনা। তখন হরিবৈদ্য হরি অঙ্ক নিয়ে বসলেন। হরি অঙ্ক নিয়ে বসার পরে মা যশোদাকে বলছে, মা তুমি একটা কাজ করো, তুমি একটা ফলের নাম বলো। তখন মা যশোদা বলছে, ফল শ্রীফল। আচ্ছা ঠিক আছে, একটা ফুলের নাম বলো। তা বলছে মল্লিকা ফুল। একটা রাজার নাম বলো, রাবণ রাজা। একটা গ্রামের নাম বলো, ধাত্রী গ্রাম।
তখন বলছে, এবার আমি বিচার করছি, শোনো। শ্রীফলের শ্রী, মল্লিকা ফুলের ম, তিলোত্তমার্তি শ্রীমতী, রাবণ রাজার রা, ধাত্রী গ্রামের ধা, শ্রীমতী রাধা, তোমরা রাধা নামে জয় দাও হে, রাধা নামে জয় দাও হে। এই বৃন্দাবনের সতী নারী রাধা, তোমরা রাধা নামে জয় দাও। তখন সখীকে যে বলছে, সখীরে চল গো ধনী, চল গো তোরা, নন্দের নন্দনকে বাঁচাইতে, চল গো ধনী, চল গো তোরা। তখন রাধারানীকে নন্দ ভবনে নিয়ে আসা হলো, তাকে কলসি দিয়ে দেওয়া হলো। কলসি নিয়ে কেশের সেতু পার হয়ে জল তুললো। জল নিয়ে যখন আসলো, সেই জল দিয়ে মানে প্রসাদ ইয়ে করে প্রসাদ বানিয়ে গোপালকে দিলে গোপাল উঠে দাঁড়ালো। তখন মা যশোদা বলছে, মা যশোদা গোপালকে ডান কোলে রাখলো আর রাধারানীকে বাম কোলে রাখলো। রেখে ক্ষীর ননি দিয়ে পুজো করে বলছে, এবার গোপাল তুই সতী নারীর প্রসাদ খা, তোর আয়ু বৃদ্ধি হবে, তুই সতী নারীর প্রসাদ খা। তখন মা যশোদা তাদের দুজনের মুখে প্রসাদ দিল এবং মায়ের কোলেই আমার রাধা গোবিন্দের মিলন হলো। বলো রাধে রাধে রাধে। মানে মনে নেই অনেকটা, মানে কি করে দিলাম এটা
হ্যাঁ, ভালো ভালোই হয়েছে।
না, তা তো অবশ্যই। খোলকত্তাল টোত্তাল যে আমিও তো শুনে শুনে ইয়ে, কারণ ওইভাবে তো সময় করতে পারি না, ওই আর কি।
হলো।